অষ্টাদশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রচারে ঝড় তুলছে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের অধীন বিভিন্ন মণ্ডলের বিজেপি কর্মী সমর্থকরা। শুক্রবার পশ্চিম আসনে বিজেপির প্রার্থী বিপ্লব কুমার দেব এর সমর্থনে প্রতাপগড় মণ্ডলের যুব মোর্চার কর্মী সমর্থকরা এক বাইক র্যালি আয়োজন করে। এই বাইক র্যালিতে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব, বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। প্রতাপগড় যুব মোর্চার উদ্যোগে আয়োজিত এই বাইক র্যালিটি যোগেন্দ্রনগর রেল স্টেশনের সামনে থেকে শুরু হয়ে সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রের বিভিন্ন পথ পরিক্রমা করে।
এই মাসের উনিশ তারিখে প্রথম ধাপের নির্বাচন, সেই নির্বাচনে আমাদের পশ্চিম ত্রিপুরা আসনের নির্বাচন সংগঠিত হবে। আমাদের যিনি প্রার্থী আছেন রাজ্যের জননেতা বিপ্লব কুমার দেবের সমর্থনে আজকে প্রতাপগড় মন্ডল যুব মোর্চার উদ্যোগে আমরা একটা সুবিশাল সুসজ্জিত একটা বাইক র্যালি আয়োজন করেছি। সেই বাইক র্যালিতে দেখতে পাচ্ছেন যুবকদের উৎসাহ উদ্দীপনা মানে চোখে পড়ার মতো। তো আমরা আশা রাখবো একটা রেকর্ড সংখ্যক ভোট দিয়ে এই বিধানসভা থেকেও আমরা বিপ্লব কুমার দেবের হাতকে শক্তিশালী করবো।
আমার আগে এসে এখানে এই কার্যক্রমের জন্য তৈরি করেছেন। আমি সমস্ত প্রতাপগড়বাসীকেও ধন্যবাদ জানাই। আমি আশা করি আপনাদের জোশ বিশ্বাস আগামী উনিশে এপ্রিল মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বার প্রধানমন্ত্রী বানানোর জন্য মানুষের আশীর্বাদ নিয়ে প্রচন্ড বহুমতের সঙ্গে আমাকে আপনারা লোকসভায় পাঠাবেন। আর কয়েকটা দিন আছে, আমি যুব মোর্চার ভাইরাকে বলবো, আর কয়েকটা দিন আছে, পরিশ্রম তো করতে হয়, কিন্তু ওই উনিশ তারিখ পর্যন্ত আরো বেশি পরিশ্রম করা, পরিশ্রমের বিকল্প নেই। আর এই বয়সে পরিশ্রম করলে।